আমাদের কাছে মাছের সঙ্গে আলুর একটা বেস্ট কম্বিনেশন মনে হয়। তবে মাছের সঙ্গে আবার অন্য সবজিও যে যায় সেটা কিন্তু এই রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন না। তো আজকে আমি বেগুন দিয়ে macher jhol করব, রোজকার মাছের ঝোলের থেকে একটুখানি আলাদা। তো সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেলে আগে থেকে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো আমি ভেজে নেব। মাছ কড়া করে ভাজবেন নাকি হালকা করে ভাজবেন সম্পূর্ণটাই কিন্তু আপনাদের নিজেদের ব্যাপার। তবে আমি কিন্তু মাছগুলোকে একটু কড়া করেই ভেজে নিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো নামিয়ে নিয়ে এবার সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ আর আগে থেকে কেটে রাখা বেগুন। বেগুনটাকে আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। বেগুনটা দিয়ে ওপর থেকে একটুখানি লবণ দিয়ে এবার বেগুনগুলোকেও লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে এমন করে ভাজতে হবে যাতে এই ভাজা অবস্থায় ভাত দিয়ে খাওয়া যায়, এরকম করে ভাজতে হবে। এবার কড়াইতে আবারও প্রয়োজন মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটুখানি রসুন। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা কম নিয়েছি আর টমেটোর পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবার পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি জল, যাতে করে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। শুকনো মশলার মধ্যে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মাছের স্বাদটাকে দ্বিগুণ করার জন্য দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটার সঙ্গে আমি একটুখানি আদাও বেটে নিয়েছিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের ঝাল মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন মশলাটা শুকনো শুকনো হয়ে আসবে আর সাইড থেকে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো বেগুনটা। বেগুনটাকে দিয়েও এবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে বেগুনের সঙ্গে। যখন মশলাটা পুরোপুরি ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো ঝোলের জন্য জল। তো ঝোলের জন্য জলটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন, পাতলাও করতে পারেন আবার ঘনও করতে পারেন। এবার ঝোলের জন্য জলটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এটা আমি ভাজা জিরে গুঁড়ো দিলাম, আপনারাও চেষ্টা করবেন ভাজা জিরে গুঁড়ো দেওয়ার জন্য। এবার মাছগুলোকে দিয়ে ঢেকে রান্না করব 4 থেকে 5 মিনিটের মতো। ঝোলের সঙ্গে মাছটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলে মাছের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু ঝোলের মধ্যে পুরোপুরি চলে যায় আর ঝোলটা খেতে অনেক টেস্টি হয়। তো ঝোলটা ফুটতে ফুটতে আমি আপনাদের সঙ্গে একটা কথা বলে নিই। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিকে লাইক করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। এবার মাছের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। চিনিটা দিলে আবার স্বাদটা একটু বেশি বেড়ে যায়, তো তার জন্য চিনিটা দিয়ে দিলাম। এবার আবারও 2 থেকে 3 মিনিটের মধ্যে ফুটিয়ে নামিয়ে নেব। এবার শুধু গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। এটা কিন্তু একটা খুব সিম্পল এবং সহজ রেসিপি, যে কেউ তৈরি করে নিতে পারবে আর রান্নাটা হয় খুব তাড়াতাড়ি, একদমই সময় লাগে না। তো বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং ফ্যামিলি সবাইকে ভালো রাখবেন।